ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন, ভাই যেহেতু মুন্সিগঞ্জের সন্তান, মুন্সিগঞ্জ সম্পর্কে আপনি কিছু বলবেন?
বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পদ্মা সেতু, সেটা আমাদের মুন্সিগঞ্জে অবস্থিত।
বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম সেতু পদ্মা সেতু, সেটা হচ্ছে মুন্সিগঞ্জে। আরও কিছু যদি বলতে পারেন।
জি জি, মুন্সিগঞ্জে আলুর জন্য বিখ্যাত, অতিথি আপ্যায়নের জন্য মুন্সিগঞ্জ বিখ্যাত। মুন্সিগঞ্জে অসংখ্য প্রবাসী ভাইয়েরা আছে যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলে থাকি। মুন্সিগঞ্জ ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত। এছাড়া পদ্মা, মেঘনা, ধলেশ্বরী, ইছামতি এগুলো আমাদের নদীর উপর বয়ে যায়। ভাই আর কি জানতে চান বলেন?
না, ভাইকে ধন্যবাদ। ভাই কিন্তু আসলে মুন্সিগঞ্জ সম্পর্কে ভাইয়ের যথেষ্ট আইডিয়া আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো ভাই, আপনার সাথে আমরা একটু কথা বলতে চাই।
জি জি ভাই বলেন।
আসলে আমরা <clears throat> ছোট্ট একটা গেমের আয়োজন করেছি, সেটা হচ্ছে আমাদের তিনটা প্রশ্ন আছে।
জি
যদি আপনি তিনটা প্রশ্নের তিনটে উত্তর দিতে পারেন তাহলে আমরা আপনাকে তিনটি গিফট দেবো। প্রথম প্রশ্ন যদি উত্তর দিতে পারেন তাহলে একটা হেডফোন, দ্বিতীয় প্রশ্নের যদি উত্তর দিতে পারেন তাহলে হচ্ছে একটি ব্লুটুথ ইয়ারফোন, আর যদি তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে হচ্ছে Samsung Galaxy M zero five একটি মোবাইল। আপনি কি আমাদের সাথে গেমটা খেলতে চান?
জি শিওর, খেলতে চাই।
ঠিক আছে, আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম ফয়সাল মাহমুদ, আমি মুন্সিগঞ্জের সন্তান। আমার শপ আছে একটা মসজিদ মার্কেটে।
ও ঠিক আছে, ভাই কিন্তু ফয়সাল ভাই মুন্সিগঞ্জেরই একজন লোক। ঠিক আছে, আমরা আপনাকে প্রথম প্রশ্নটা করি। আমরা আসছি সাইফুল মোবাইল বিডি থেকে।
জি জি,
আমাদের প্রথম প্রশ্ন, আপনাকে তিনটে মোবাইল কোম্পানির নাম বলতে হবে।
একটা আইফোন, একটা স্যামসাং, ভিভো।
ভিভো। ঠিক আছে, ভাইয়ের উত্তর সঠিক। ভাই কিন্তু বরাবর তিনটে মোবাইল কোম্পানির নাম বলে দিয়েছে। ভাইকে আমরা প্রথম পুরস্কারটি তুলে দিচ্ছি। এই যে প্রথম পুরস্কারটি।
Thank you ভাইয়া।
ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন, ভাই যেহেতু মুন্সিগঞ্জের সন্তান, মুন্সিগঞ্জ সম্পর্কে আপনি কিছু বলবেন?
মুন্সিগঞ্জে ইদ্রাকপুর কেল্লা আছে,
মুন্সিগঞ্জ ইদ্রাকপুর কেল্লা আছে, তারপর আড়িয়ল বিল আছে, তারপর
আড়িয়ল বিল আছে, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পদ্মা সেতু, সেটা আমাদের মুন্সিগঞ্জে অবস্থিত।
বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম সেতু পদ্মা সেতু, সেটা হচ্ছে মুন্সিগঞ্জে। আরও কিছু যদি বলতে পারেন।
জি জি, মুন্সিগঞ্জে আলুর জন্য বিখ্যাত, অতিথি আপ্যায়নের জন্য মুন্সিগঞ্জ বিখ্যাত। মুন্সিগঞ্জে অসংখ্য প্রবাসী ভাইয়েরা আছে যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলে থাকি। মুন্সিগঞ্জ ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত। এছাড়া পদ্মা, মেঘনা, ধলেশ্বরী, ইছামতি এগুলো আমাদের নদীর উপর বয়ে যায়। ভাই আর কি জানতে চান বলেন?
না, ভাইকে ধন্যবাদ। ভাই কিন্তু আসলে মুন্সিগঞ্জ সম্পর্কে ভাইয়ের যথেষ্ট আইডিয়া আছে। ভাইকে আমরা দ্বিতীয় পুরস্কারটি তুলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার দ্বিতীয় পুরস্কার।
Thank you.
আপনি চাইলে এখনও আনবক্সিং করতে পারেন, পরে আমাদেরকে আনবক্সিং করে দেখাতে। আমাদের তৃতীয় প্রশ্ন, আমরা সাইফুল মোবাইল বিডি থেকে আসছি। আপনি সাইফুল মোবাইল বিডি ফেসবুক পেজটি, মানে সাইফুল ইসলাম খান নামে একটা ফেসবুক পেজ আছে, ওই পেজটি ফলো দেওয়ার পর যদি আমাদের কোনো ভিডিও শেয়ার করে থাকেন তাহলে আপনি তৃতীয় গিফটটি পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি এই মোবাইলটি।
জি জি
আপনি কি দেখাতে পারবেন যে আমাদের ফেসবুক পেজটি ফলো দেওয়ার পর আমাদের কোনো ভিডিও শেয়ার করেছেন?
জি জি দেখাতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি, ক্যামেরাটা একটু সামনে আনো দেখি ভাই। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ফেসবুক পেজটি ফলো দেওয়া আছে, ভিডিও শেয়ার করেছেন এরকম দেখান তো আমাদেরকে।
আচ্ছা, ভিডিও শেয়ার করা আছে, তাও দেখাচ্ছি।
ভিডিও শেয়ার করা আছে, দেখান দেখি।
হ্যাঁ,
দেখান তো।
জি ভাই, এই যে দেখেন।
ঠিক আছে ভাই, আপনি এবার আমাদের যে গিফটগুলো আপনাকে দিলাম আনবক্সিং করে যদি একটু দর্শকদের দেখাতেন।